ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং সে কথাই অর্থ মন্ত্রণালয় বলেছে এবং বলেছে উৎসব ভাতা বৃদ্ধির পর্যালোচনা চলছে এবং প্রজ্ঞাপন কবে সেটাও তারা জানিয়েছে। তো এই ভিডিওতে আমরা মোটামুটি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখুন, এমপিও শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির পর্যালোচনা চলছে। দৈনিক শিক্ষা.কমকে আজকে অর্থাৎ 23শে এপ্রিল জানিয়েছে, আর আপনারা যখন দেখবেন তখন সেটা একদিন আগের নিউজ হয়ে যাবে। এছাড়া তারা আরেকটি পত্রিকা লিখছে, দেখুন, যে শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা জানালো অর্থ মন্ত্রণালয়, এটাতে লিখছে the daily ক্যাম্পাসে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত পার্সেন্ট অর্থ মন্ত্রণালয় উৎসব ভাতা বাড়াতে যাচ্ছে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আপনার একটা সাবস্ক্রিপশন, একটা লাইক, একটা কমেন্ট আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তো আমরা ইতোমধ্যে জেনে গেছি যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের ঈদুল আজহার আগে উৎসব ভাতা বাড়ানো হবে, তবে সেটা 100% বাড়বে না, এটা নিশ্চিত হয়ে গেছি বলা চলে। আজকে শিক্ষক নেতাদের বসার কথা ছিল, বসে তেমন যে লাভ হয়েছে এরকম কোনো আপডেট আপাতত পাওয়া যায়নি এবং সেই হিসেবে শিক্ষা মন্ত্রণালয় থেকে যেটা প্রস্তাবনা পাঠানো হয়েছে সেটাই হয়তো নয়, সেটাই এই অর্থ মন্ত্রণালয় পর্যালোচনা করছে। দেখুন, শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির একটি প্রস্তাব আমরা পেয়েছি, এই প্রস্তাবের ওপর আলোচনার প্রয়োজন আছে। শিক্ষকদের উৎসব ভাতা কতটুকু বাড়ানো হবে তা এখনও চূড়ান্ত হয়নি। যেহেতু চেয়েছেই 50%, 50% চাইলে তো আর 60% দিবে না বা 70% 75% দিবে না। সুতরাং 75% চাইলে সেখানে একটা ভাবার বিষয় ছিল। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে চাওয়াই হয়েছে 50%, সুতরাং এখানে তো আর তার থেকে বেশি পাওয়ার আশা করাটা সমীচীন হবে না। দেখুন, শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব প্রাথমিক পর্যায়ে রয়েছে, জানিয়েছে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা। কার বেতন কতটুকু বাড়বে কিংবা উৎসব ভাতা কতটুকু বাড়ানো হবে সে বিষয়ে কাজ এর জন্য আমাদের আলাদা উইং রয়েছে। উৎসব ভাতা বৃদ্ধির বিষয়টি তারা পর্যালোচনা করবেন। এছাড়া যে প্রস্তাবনা দেওয়া আছে সেটি বৃদ্ধি করা হলে কি অতিরিক্ত কত টাকা দরকার হবে, সে টাকা আমাদের আছে কি না সেটাও দেখতে হবে। সব কিছু বিবেচনা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। আসলে কথাগুলো এখন এসে শুনলে হাসিও লাগছে যে শিক্ষকদের বেতন বাড়ানোর কথা বললেই সে টাকা আছে কি না সেটা পর্যালোচনা করার প্রশ্ন লাগে, জেগে ওঠে। অথচ ইন্টারনেট ডাক্তারদের বা সাংবাদিকদের বা অন্য যে কোনো সেক্টরের চাকরিদের যারা চাকরি করে তাদের উৎসব ভাতা কেন, তাদের যে কোনো ধরনের সুযোগ সুবিধা বাড়াতে গেলে কোনো রকমের টাকা আছে বা পর্যালোচনা করতে হবে এরকম কিছু দরকার হয় না অর্থ মন্ত্রণালয়ের। বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক। অথচ এই শিক্ষকরা যাদের হাতে তৈরি হয়েছে এই সচিব, যাদের হাতে তৈরি হয়েছে একজন উকিল, যাদের হাতে তৈরি হয়েছে এই ডাক্তার, এক কথায় সর্বশ্রেণীর পেশার মানুষ শিক্ষকদের হাতে তৈরি। তাদের বেতন বাড়ানোর ক্ষেত্রে, তাদের সুযোগ সুবিধা বাড়ানোর ক্ষেত্রে, তাদের বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে, তাদের উৎসব ভাতা দেওয়ার ক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়কে আরও ভাবতে হবে। বিষয়টি আসলেই অনেক কষ্টদায়ক। একজন শিক্ষক হিসেবে এগুলো শোনাও আমার কাছে অনেকটা অপমানজনক বলে মনে হয়। তো যাই হোক, এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির পর্যালোচনা চলছে এখনও। এখন দেখা যাক কবে সে পর্যালোচনা শেষ হয় এবং কত পার্সেন্ট বাড়ে। তা আমি নিশ্চিত যে 50%ই শেষ পর্যন্ত বৃদ্ধি পাবে। আমরা যতই 100% আর যতই 75% বলি না কেন, এগুলো কিছুই হবে না। শেষ পর্যন্ত যে 25% ছিল 2004 সাল থেকে চালু হয়েছিল, প্রায় 21 বছর পরে এসে আর 25% বৃদ্ধি পাইবে, এটাই স্বাভাবিক। এখন থেকে আরও 21 বছর পরে যে সেটা 75% হয়তো হবে, এরকমটাই শিক্ষকদের ভাগ্য। তো যাই হোক, 100% উৎসব ভাতা আমরা হয়তো বা আমাদের জীবনে পাবো না, এরকমটাই আমার বিশ্বাস, তাই তো মনে হচ্ছে। আমাদের শিক্ষকদের বেতন দেওয়ার কথা উঠে আসলেই তখন টাকা নাই, ই নাই, সেই নাই, বিভিন্ন রকমের সমস্যা উঠে আসে। দেখতেই পাচ্ছেন প্রস্তাবের বর্তমান অবস্থা। বর্তমান বেতন ভাতা 25%, প্রস্তাবিত বেতন হচ্ছে 50%। অর্থ মন্ত্রণালয় পর্যালোচনাধীন, সম্ভাব্য বাস্তবায়ন আসন্ন ঈদুল আজহার আগে, অর্থাৎ আসন্ন ঈদুল আজহার আগে আপনাদের প্রজ্ঞাপন হবে। আর ঈদুল আজহাতে হয়তোবা এবছর আপনারা এই ঈদুল আজহা এই উৎসব ভাতা নিয়ে করতে পারবেন না, তবে এরিয়া আকারে পাবেন, এতটুকু নিশ্চিত। প্রজ্ঞাপন হয়ে গেলে এই ঈদুল আজহা থেকেই পাবেন, এতটুকু নিশ্চিত। তো ভিউয়ার্স, আসলে কষ্ট লাগলো, আমি কষ্ট পেয়েছি এটা ভেবে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে মাত্র 50% উৎসব ভাতা চেয়ে পাঠানো হয়েছে, সেটাও অর্থ মন্ত্রণালয়ের আবারও পর্যালোচনা করতে হচ্ছে, তাদের টাকা আছে কি না। এই বিষয়টা আমার জন্য একটু কষ্টকর অ্যাজ এ টিচার, কারণ অর্থ মন্ত্রণালয়ে যারা চাকরি করছে, সচিবালয়ে যারা চাকরি করছে, আইন আদালত সব জায়গাতে যারা চাকরি করছে, সবাই কিন্তু এই শিক্ষকদের হাতেই তৈরি। শিক্ষকদের হাতেই এরা তৈরি হয়ে যে ওই ধরনের পেশায় আজকে অনেক বেতনের জব করছে। এই কথাগুলো তারা ভুলে গেছে। তো যাই হোক, কমেন্টস করবেন অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ।